সেখন আমার ছেলে কয়, মা আমরা এক টাকা দেবেন নেই নিকে, ওই বই স্বর্ণ দিয়ে আমরা সাজায় আনছি, কেন আমরা হলো টাকা দিব?
সুপ্রিয় দর্শক, চ্যানেল আর এ নিউজের পক্ষ থেকে স্বাগতম। আজকের প্রতিবেদনটি একটি হৃদয় বিদারক ঘটনার পরবর্তী জটিলতা ও একজন পুত্রহারা মায়ের ন্যায় বিচার লড়াইকে ঘিরে।
টাকার যখন শুনি আমার সাথে টাকার জন্য অত্যাচার, দুইবার টাকা দিছি, দুবারই টাকা আমাকে ঘুরে ফেরত দেয় নাই। আর একদিন যখন টাকা দিয়েছে, যেদিন টাকা দিয়েছে সেই দিন আমার ছেলে মারিয়ে থুয়ে ঝুলিয়ে অবস্থা গেছে।
সুন্দরগঞ্জের তারাপুর ইউনিয়নে পুত্রহারা পরিবারকে হয়রানির অভিযোগ উঠেছে রফিকুল ইসলাম সহ কয়েকজন প্রভাবশালীর বিরুদ্ধে। ঘটনাটি দুই বছর আগের, গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার লারশালা গ্রামে। হোসেন আলীর ছেলে মতিয়ার রহমানের সাথে পারিবারিকভাবে বিয়ে হয় একই গ্রামের পিয়ার হকের মেয়ে পারভিন বেগমের। বিয়ের পর থেকে শুরু হয় পারিবারিক দ্বন্দ্ব। গত বছরের এপ্রিল মাসে স্ত্রীকে আনতে গেলে শ্বশুর বাড়িতে তাকে তালাক দিতে চাপ দেয়া হয়।
বারোটার দিকে যে মতিয়ার মারা গেছে, ওর যেটা আমার এসে বলে যে আমার ভাইস্তেক ওরা মারে টাঙ্গায় রাখছে। তখন আমরা যাই দেখি যে লাশ টাঙ্গানো গাছের সাথে।
মতিয়ার তালাক দিতে অস্বীকৃতি জানালে তাকে অপমানিত ও নিগৃহীত করা হয় অভিযোগ করা হয়। পরে তাকে গাছের সাথে বেঁধে নির্মমভাবে নির্যাতনের শিকার করা হয়। পরিবারের দাবি, চরম অপমান সহ্য করতে না পেরে সেদিন রাতেই আত্মহত্যা করেন মতিয়ার রহমান।
যাই হোক, এই দুই পরিবারের মধ্যে একটা অন্তর্কন্দল, এই হত্যা বিষয়ক, এই বিবাহ রফিকুলের বোন আর হচ্ছে হোসেনের ছেলে বিবাহ।
আপনি শর্টকাটে বলুন, টাকার বিষয়ের জন্য ডাইরেক্ট যাবেন, বুঝছেন?
আচ্ছা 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 ঠিক আছে।
যেহেতু বিষয়গুলো।
আচ্ছা, শর্টকাটে যদি বলি তাহলে হচ্ছে বিষয়টা হলো যে এই বিষয়কে এই বিষয়টাকে কেন্দ্রিক।
ঘটনার পর মামলা দায়েরের প্রস্তুতি নিলে অভিযুক্ত পক্ষ স্থানীয় গণমাধ্যমদের জড়িত করে আপোষের প্রস্তাব দেয়। স্থানীয় ইউপি সদস্য ও জামায়াত নেতা সহ প্রায় বারো তেরো জনের উপস্থিতিতে রংপুরের ভাইয়ারহাটে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। হোসেন আলীকে ছয় লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং নানাবিধ খরচ বাবদ শ্যালক নায়েব আলীকে পঞ্চাশ হাজার টাকা প্রদান করা হয়।
কেন রটাচ্ছে আর কি?
বিষয়টা হচ্ছে, আমি এই তারাপুর ইউনিয়নের তিন তিনবার নির্বাচিত জনপ্রতিনিধি এবং মানুষের সুখে দুঃখে পাশে থাকি। আমার এই জনপ্রিয়তাকে হিংসা এবং বিদ্রুপ করার জন্য কিছু কুচক্রী মহল তাদের নিজের স্বার্থ হাসিল করার জন্য আমার বিরুদ্ধে অপপ্রচার এবং এই অপপ্রচার চালাচ্ছে তারা, যা ভিত্তিহীন এবং অসত্য। যারা তারাপুরের জনগণ, লাশলাবাসী এই বিষয়ে জানে।
তবে বর্তমানে এই আপোষকে চাঁদাবাজি হিসেবে প্রচার করে রফিকুল ইসলাম নতুন করে হোসেন আলী পরিবারকে বিপদে ফেলার চেষ্টা করছেন বলেও অভিযোগ উঠেছে। এই ঘটনাটি শুধু একটি আত্মহত্যা নয়, এটি সামাজিকভাবে এক অসহায় পরিবারের উপর চাপ প্রয়োগ, ভয়ভীতি ও রাজনৈতিক অপব্যবহারের একটি চিত্র তুলে ধরেছে।
আমাদের এলাকায় বিগত সতেরো বছর এই বাবলু আমালেকের স্বৈরাচারী এই সুশৃঙ্খল সমাজটাকে বিগত সতেরো বছর সব উচ্ছৃঙ্খলভাবে চালিয়েছে। মহিলারা যদি ভুট্টের খেতে গেছে, কাজগুলো করতেছে, এই স্বৈরাচারীর দৃষ্টান্ত শাস্তি আমি সংবাদ মিডিয়ার মাধ্যমে।
একজন পিতা তার ছেলের মৃত্যুর বিচার চেয়ে আজ নিজেই চাপে আছেন। এ যেন ন্যায়ের জন্য দাঁড়াতে গিয়েও অন্যায়ের ফাঁদে জড়িয়ে পড়া। দেখছিলেন গাইবান্ধা থেকে মোহাম্মদ জাহিদুল ইসলামের রিপোর্ট।